رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আমি এক গুনাহগার, তোমার কতিপয় গুনাহগার বান্দা নিয়া তোমার আলিশান দরবারে হাত উঠাইছি মাওলা। আয় রব্বুল আলামিন, আমি যদিও গুনাহগার আর নাফরমান, আপনি তো রহমান, আপনি তো গফফার। ওদের গুনার দিকে না তাকাইয়া মাওলা, আপনার দয়ার দিকে তাকাইয়া গো আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলারে মাফ করে দেন মাওলা। এই মাহফিলকে আপনি কবুলের জরিয়া বানায় নেন। কত যুবক আজকে গানের আড্ডায় বসে আছে, কত বৃদ্ধ বাবারা আমার আজকে দোকানে দোকানে আড্ডা দেয়। আরে দুনিয়ার কেউ জানে না মৌত কখন এসে ধরা দিবে গো। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই মালাকুল মউত রে ফিরাবে গো। আয় আয় কলিজার টুকরা যুবকরা আমার, আয় রে, আয় আমার আব্বা জানায়, আয় আমার আম্মা জানায়, জান্নাতের মুআমেলা করে যা। আর পাবি না রে, পাবি না যদি হায়াতে না থাকে রে। আয়াত থাকতে জান্নাতের মুআমেলা করে যা না, বাজার করে যা। আয় রব্বুল আলামিন, জান্নাতের বাউন্ডারির ভিতরে যারা ঢুকছে গো মাওলা, আপনি প্রত্যেকে কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। আল্লাহ যারা সময় দিচ্ছে মালিক, গুনাহমুক্ত জিন্দেগি দেয়া দেন মাওলা। আল্লাহ যতটুকু সময় দিবে গো মাওলা, আপনার কবুলিয়াতের দরজায় কবুল আর মঞ্জুর করে নেন গো মালিক। আল্লাহ আপনি তো বড় মেহেরবান। আল্লাহ গুনার কারণে বারবার ফান্দে পড়ে গেছি মাওলা, কোনোদিন বলতে পারি নাই মালিক আমি আপনার একজন নাফরমান বান্দা মাওলা। কোনোদিন আপনারে বলতে পারি নাই মাওলা, আমি জীবনে ইবাদত বন্দেগী দাবি করতে পারি না, প্রিয় হইতে পারি নাই মৌলা, তোমার প্রিয় হইতে পারি নাই। আল্লাহ গুনাহগার এই বান্দারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার দাড়ি পাকা চুল পাকা বাবারা, আমার কলিজার টুকরা মা রে, আমার কলিজার টুকরা ভাই, আমার কলিজার টুকরা বোনরা আমিন আমিন বলতেছে, মাওলা কবুল আর মঞ্জুর করে নাও গো মাওলা। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার রহমান আর রহিম নামের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা জিল্লানি তাহতা জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।